গুড মর্নিং বন্ধুরা, SR ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে বুধবার, আর আজকে হচ্ছে 17 তারিখ, ওই বিশ্বকর্মা পুজো। আর আছে রান্না পুজোর যে পান্না হয় আজকে সেটা আছে। আজকে দুই একবারই নিমন্ত্রণও আছে, যাব দেখি। সকাল সকাল উঠেছি, এখন চা করে নিয়েছি। আর এই যে চা করে নিয়েছি, সবাই মিলে খেয়ে নেব। আমার হাজব্যান্ড খেয়ে গেছে, দোকানে বেরিয়ে গেছেন। আর এখন ঘড়িতে সময় হচ্ছে 7:30। আর এখন পুজোর সময় বলে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছেন। আর এটা আমার শ্বশুরমশাইয়ের চা ঢেকে রেখেছি, ও চাটা দিয়েছি, ঢেকে রেখেছি, একটু বাইরে রয়েছেন। আর ওনার বিছানাটা, ওটা বিছানা গুছিয়ে দিয়েছি। আর এইটা হচ্ছে আমাদের ঘরের বিছানা, আমার বড় মেয়ের ঘরের বিছানা, ওর বিছানাটাও গুছিয়ে দিয়েছি। সমস্ত ঘরের বিছানা গুছিয়ে নিয়েছি। চাটা খাওয়া কমপ্লিট, এখন ঘরের কাজগুলো করে নেব। ঘরটর ঝাড়ু দিয়ে ঘর মুছে নেব। নেওয়ার পরে আমি বাজারে গেছিলেন, হাজব্যান্ড বাজারে গেছিলেন, হাজব্যান্ড বাজারে যাননি, অন্যান্য দিন হাজব্যান্ডই বাজারে যান, কিন্তু আজকে যাননি, কেননা এখন পুজো এসে গেছে তো যতটা সম্ভব তাড়াতাড়ি দোকানে যাওয়ার চেষ্টা করেন, তাড়াতাড়ি দোকানটা খোলার চেষ্টা করেন। 7:30টার দিকে বেরিয়ে গেছেন। আর 8টা বেজে 8টা দোকান খুলে ফেলবে 8টার মধ্যে। সবসময় 8টা, অন্য অন্য দিন 8টার দিকেই দোকান বাড়ির থেকে বেরোয়, কিন্তু আজকে না, এই পুজোর কয়েকদিন পুজো যেহেতু এসে গেছে ওই জন্য মনে করছে যে তাড়াতাড়ি দোকান খুলবে, ওই জন্য সকাল সকাল একটু চা করে দিলাম। আর একটু জ্বর জ্বর রয়েছে সামান্য, শাশুড়ি মায়ের আর আমার হাজব্যান্ডের, বড় মেয়ের, সবারই প্রায় জ্বর জ্বর মতন, গাটা গরম গরম রয়েছে। আর কেন জানি না এই ওয়েদারে গরমে যে ঘাম বসেছিল তার জন্যই জ্বর জ্বর হয়েছে। আর ওই জন্য সবার সকাল সকাল একটু চা করে দিয়েছি। চা খাওয়ার পরে সকালের রান্নাটা বসিয়েছি, একটু ডাল ভাত করব। আর স্কুল আছে, ছোটো মেয়ের স্কুল আছে, এই স্কুল নেই আজকে, ভুল বলছি, স্কুল নেই আজকে। তো রান্না পুজো বা ওই এই বিশ্বকর্মা পুজো, ওই জন্য স্কুল ছুটি রয়েছে, ছোটো মেয়ে বাড়িতে রয়েছে। আর নিমন্ত্রণ রয়েছে, সবাই তো আর নিমন্ত্রণ যাবে না, ওই জন্য বাড়িতেও রান্না হবে। মাছ নিয়ে এসেছেন, মাছটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখন মাছটা তো আমি কাটতেই পারবো না, সকাল সকাল পুজোটা দিয়ে নেব ওই জন্য। আর এই যে মাছটা কাঁচকলা দিয়ে হবে, আর অন্য কিছুই তরকারি করব না, কেননা এই যে মাছটা, এটা হচ্ছে ভাঙন মাছ বলছিল, আমি তো মাছটা ঠিক মতন চিনি না, আমার শ্বশুরমশাই এসে বললেন যে এটা ভাঙন মাছ, এটা কাঁচকলা দিয়ে করো, তাই জন্যই তোমাদের সাথে একটু দেখিয়ে শেয়ার করলাম। এটা ভাঙন মাছ, এটা কাঁচকলা দিয়ে রান্না হবে, আর কিছুই সেরকম রান্না হবে না, কেননা বাড়িতে হয়তো কেউ খাবে না, আমরা হয়তো নিমন্ত্রণ যাব, শ্বশুরমশাই নিমন্ত্রণ যান না, বা আমার হাজব্যান্ডের জন্য দোকানে ভাত নিয়ে যেতে হবে। আর দেখো এখন স্নান টান সেরে পুজোটা দিয়ে নিয়েছি। পুজোটা দেওয়ার পরে মাছটা দেখালাম তোমাদের সাথে, কিন্তু মাছটা এখন কাটতেই পারিনি, স্নান হয়ে গেছে। স্নান করে আগে পুজোটা দিয়ে নিলাম, নিয়ে তারপরে মাছটা কাটবো। আর এই দেখো বন্ধুরা, আমি মাছটা কাটতে বসেছি। আর এই যে ছোটো মেয়ে ক্যামেরাটা সেট করা দেখে ও একটু নাচ দেখাচ্ছিল। ও আমাকে বলতে এসছে যে, ও এতক্ষণ বসে পড়ছিল, কিন্তু ও আমাকে বলতে এসছে যে ভাইদের বাড়ি যাব, সেই জন্য ভাইদের বাড়ি যাওয়ার জন্য বলতে এসছে যে পাশের বাড়িতেই থাকে ভাই, ওই জন্য বলতে এসছে যে মা ভাইদের বাড়ি যাব একটু খেলতে। আমি তো বারণ করছিলাম সমানে, আর ওই জন্য ও একটু ভাইদের বাড়ি যাবে বলেই সেইটাই আমাকে বলতে এসছে। আর আমি এখন মাছটা কেটে নিচ্ছি। মাছটা তাহলে কেটে নিই বন্ধুরা, তারপরে আসছি। এই যে দেখো বন্ধুরা, মাছটা কেটে নিয়েছি। আর ওই মাছের মধ্যে অন্য একটা মাছও ছিল, সেটাও কেটে নিয়েছিলাম। আর ওটা আমার ননদের জন্য, ননদ মাছটা কাটতে পারছিল না, সেই জন্য আমাকে বলেছিল যে বৌদি মাছটা কেটে দিও। ননদ পাশের বাড়িতেই থাকে, পাশে মানে একটু দুই এক বাড়ি পরে। আর আমাকে বলেছিল যে বৌদি মাছটা কেটে দিও, ওই জন্য আমার মাছটা কাটার পরে, আমার ননদের মাছটা কাটার পরে আমি আমার মাছটা কেটে নিয়েছি। আর এই যে কাঁচকলা আলু কেটে নিয়েছি, জলে ভিজিয়ে রেখেছি, মাছটা রান্না করে ফেলি। দেখো বন্ধুরা, মাছটা সব ভেজে কমপ্লিট করে রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি আর মেয়ে রেডি হয়ে গেছি, আমরা নেমন্ত্রণ যাব। আর সেরকম কেউ যাবে না, বড় মেয়ে, আমি আর আমার ছোট মেয়ে, তিনজনেই যাব নেমন্ত্রণ। আর এই যে নেমন্ত্রণ খাওয়াও হয়ে গেছে, আর একটু বাড়ির জন্য দিয়ে দিয়েছে, বললো প্রসাদ বাড়িতে সবাইকে নিয়ে দেবে, তাই জন্য একটু নিয়েও এলাম, পাশের বাড়ির থেকে দিয়ে গেছে। তাহলে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, তার ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।